সাত সকালে দক্ষিণ কলকাতার নব নালন্দা স্কুলের দুর্ঘটনায় আহত হল অষ্টম শ্রেণীর দুই ছাত্র। স্কুল বিল্ডিংয়ের ওপর থেকে আচমকায় কাঁচ ভেঙে নিচে পড়ে এবং সেখানে দাঁড়িয়ে থাকা অষ্টম শ্রেণীর দুই ছাত্র আহত হয় গুরুতরভাবে। দুর্ঘটনার পর স্বাভাবিকভাবে উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা স্কুল জুড়ে। সকাল 7টা নাগাদ ঘটে এই দুর্ঘটনা, যখন দুই ছাত্রকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয় তৎক্ষণাৎ। এই নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা স্কুল জুড়ে। অভিভাবকদের অভিযোগের তীর স্কুল কর্তৃপক্ষের গাফিলতির ওপর।
তো বাড়িয়েছেন, মাইনেটা তো বাড়িয়েছেন, তাহলে মেনটেনেন্সটা কেন করেননি এতদিন? এতদিন হাতে চুপ করেছিলেন? হ্যাঁ, চুপ করেছিলেন? আপনাদের কি বলছেন? এতদিন মেনটেন্সটা কেন করেননি? ছেলেটার যদি কিছু হয় কে দায় নেবে? কে দায় নেবে? আপনি দায় নেবেন?
সেটা তো আমরা দেখে নিচ্ছি। আমাদের
কথা বলুন, পাবলিকের সামনে কথা বলুন। আপনি পাবলিকের সামনে কথা বলুন। একটা জীবন চলে যাচ্ছে, একটা জীবন চলে যাচ্ছে। আপনি কথা বলছেন, আপনি কথা বলছেন, একটা জীবন চলে যাচ্ছে। বেরিয়ে আসুন, আপনি বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন। আপনি একটা কথা বলছেন, এতদিন মেনটেন্যান্স হয়নি কেন? কি কারণে হয়নি? কি কারণে হয়নি বলুন? কি কারণে হয়নি বলুন? হ্যাঁ, একটা ছেলের জীবন তো চলে যেতে যাচ্ছে। আপনাদের গাফিলতি নয়। কেন আসতে বলবো বলুন তো? মাইনে বাড়িয়েছে, সব টাকা বাড়িয়েছে। স্যার আসতে দিন। আজকে ছেলেটার কি অবস্থা?
কলকাতা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, নিউজ প্রাইম বাংলা।